কিঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোধার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দাম আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ পোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশ রক্ত ধামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সময়ে পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দাম সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি গুরুবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি খান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া শহরাওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানীয় জিয়া শহীদ তিতুর দেশ মুক্ত স্বাধীন বেশ সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে যেত নাই উঠবে জেগে লাখো কোটি মানুষের অন্তরে বাংলাদেশ বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ উদার দাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি গুরুবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি